ঢাকা বিশ্ববিদ্যালয়ে কমিটি দিল ছাত্রদল, আর পানির ফিল্টার ভেঙে ফেলল ইসলামী ছাত্র শিবিরের। এই কাণ্ডগুলো কারা করছে? তারা নাকি সাধারণ শিক্ষার্থী। আচ্ছা, যারা করছে তারা কি আসলেই সাধারণ শিক্ষার্থী? দেখেন, একের পর এক ঘটনা ঘটছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর এগুলোর মূল কারণ হচ্ছে যে ডাকসু নির্বাচনকে যে কোনোভাবে বানচাল করা বা ডাকসু নির্বাচনে বাজিমাত করতে পারে ইসলামী ছাত্র শিবির, সেই কারণে ইসলামী ছাত্র শিবিরকে কোণঠাসা করা। দেখেন, ঢাবির হলগুলোতে কোন রাজনৈতিক ছাত্র সংগঠনের কমিটি থাকতে পারবে না। বাস, সুন্দর কথা, এটাতে আপত্তি জানিয়েছে ছাত্রদল, তবে সহমত প্রকাশ করেছে ইসলামী ছাত্র শিবির। কিন্তু তারপরও ইসলামী ছাত্র শিবিরের উপরে তাদের এত গোসা। ইসলামী ছাত্র শিবির মূলত পানির ফিল্টারগুলো দিয়েছিল যাতে করে সাধারণ শিক্ষার্থীরা বিশুদ্ধ পানি পান করতে পারে, অথচ কমিটি দিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা আর ভেঙেছে ফিল্টার ছাত্র শিবিরের। এখান থেকে প্রতীয়মান হয় যে বাম গণনার এবং ছাত্রলীগের সাধারণ ছাত্রী ছাত্রছাত্রী সাজা ওইসব শিক্ষার্থীরা মূলত চাচ্ছেন কোনোভাবেই এই ঘটনার সাথে বড় ধরনের উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করে ছাত্র শিবিরকে জড়ানো যায় কিনা। আর ছাত্র শিবিরকে জড়ানো যাইলেই কিন্তু সাধারণ শিক্ষার্থীদের কাছে ছাত্র শিবিরকে কালার করা যাবে, দেখানো যাবে যে তারা আসলেই সন্ত্রাস, তারা আসলেই সন্ত্রাসী করার জন্য ভালো সেজেছে। এজন্য ছাত্রদল কমিটি প্রকাশ করলেও সর্বপ্রথম আঘাতটা করা হয়েছে ছাত্র শিবিরের উপর। আবার যে ছেলেটা এই শিবিরের পানির ফিল্টারটাকে টেনে হেঁচড়ে ফেলে দিয়েছে, সেও আবার ছাত্রলীগের কর্মী, এবার সেজেছে সাধারণ শিক্ষার্থী। তার বিগত সময়ে সাদ্দামের সাথে ভিডিও রয়েছে, ছবিও রয়েছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রলীগের যে নেতাকর্মীরা রয়েছে তারা সাধারণ শিক্ষার্থী সাজছে, তারা সাধারণ শিক্ষার্থী সেজে আন্দোলন এবং বামদের সাথে জড়ো করছে। যে যেহেতু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতে পারবো না, সেহেতু অন্য কোনো দলগুলোকেও রাজনীতি করতে দেব না। আর বিশেষ করে সামনে যেহেতু ঢাবি ইলেকশন আসতেছে, সেখানে ইসলামী ছাত্র শিবির বাজিমাত করতে পারে। তো যে কোনোভাবে হোক, যে কোনো মূল্যে হোক, ইসলামী ছাত্র শিবিরকে কিন্তু ঠেকাতে হবে, যার কারণে অন্য দল যা কিছু করুক না কেন সব দায় কিন্তু ইসলামী ছাত্র শিবিরকেই দিতে হবে। দিয়ে দাও তাদের উপর, তাদের যা আছে সবগুলো ভেঙে দাও। তবে যতবারই তারা কৌশল করতে যাচ্ছে না কেন বাম গণনার ছাত্রলীগ এবং সাধারণ শিক্ষার্থী সাজারা, বরঞ্চ বারবারই তারা পরাজিত হতে যাচ্ছে ইসলামী ছাত্র শিবিরের কাছে। এবারও দরা খাচ্ছে তারা। তারা চেয়েছিল যে এই ফিল্টারগুলোকে ভেঙে কোনো একটা বিশৃঙ্খল পরিবেশে শিবিরকে আনা যায় কিনা, তবে সেই ফাঁদে শিবির পা দিচ্ছে না। শিবির বলছে শুধু এটাই, এই ফিল্টারগুলোকে না ভাঙলেও পারতেন, নামগুলো মুছে দেন, নেম প্লেটগুলো নামিয়ে ফেলুন, তাহলে তো ভাঙার কোনো দরকার ছিল না। এখানে সাধারণ শিক্ষার্থীদের জন্য পানির পরিবেশ, বিশুদ্ধ পানির পরিবেশ থাকতো এবং এখানে তো আমরা পরিশ্রম ও অর্থ ব্যয় করেছি, এগুলোর অপচয় হতো না। দেখুন, বামরা ছাত্রলীগের গুপ্ত সংগঠনেররা তারা সাধারণ শিক্ষার্থী সেজে শিবিরকে সামনে নির্বাচনে যাতে বাজিমাত না করতে পারে ধরাশায়ী করতে চেয়েছিল, অথচ শিবির সে ফাঁদে পা না দিয়ে সুন্দরভাবেই কিন্তু তাদের কাছে প্রস্তাব রেখেছে যে আমাদের হলগুলোতে কোনো প্রকার সংগঠন নেই বা থাকবেও না। প্রিয় দর্শক, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একের পর এক ঘটনা, আপনার কি মনে হয় বলুন তো কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।